এখানে পাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা ম্যাট্রেস। এখানে কিন্তু 1200-1300 টাকা থেকে শুরু করে 14, 15, 20, 25, 30 হাজার টাকার ম্যাট্রেসও পাবেন।
ও অনেক আরামদায়ক কিন্তু ভাই এগুলা, তুলতুলে নরম এগুলা।
একেবারে কিন্তু তুলতুলে নরম।
6x7 এই ম্যাট্রেসগুলোর দাম পড়ে 9500 টাকা, 5x7-এর দাম পড়বে 8500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটা কিন্তু এক পাশ শক্ত এক পাশ নরম ম্যাট্রেস, অনেক আরামদায়ক ম্যাট্রেসগুলো।
আচ্ছা
একটা পাশ কিন্তু অনেক আরামদায়ক এবং একটা পাশ কিন্তু হার্ড।
আচ্ছা,
6x7 4 ইঞ্চি মোটা যেটা, এটার প্রাইস পড়বে হলো আপনার 10,500। 5x7 4 ইঞ্চি প্রাইস পড়বে হলো 9500। পিওফোম ম্যাট্রেস এগুলো কিন্তু আপনি পুরাই কিন্তু ব্যাকা করতে পারবেন ভাই, পুরাই মনে করেন আমি এগুলো কিন্তু ভাঁজ করে রাখতে পারবেন।
বাঁকা করতে পারবেন। আচ্ছা
এগুলো এরকমভাবে আসবে, আবার এটা সমান হয়ে যাবে। আপনার 6x7 4 ইঞ্চি ওয়াটারপ্রুফ পিওফোম ম্যাট্রেসের দাম পড়বে হলো আপনার 6000 টাকা। 5x7 4 ইঞ্চি ওয়াটারপ্রুফ পিওফোমের দাম পড়বে হলো 5000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ভাই, গ্যারান্টি কতদিন দিবেন?
গ্যারান্টি আছে ভাই, এগুলো 20 বছরের গ্যারান্টি আছে আপনার।
মানে এর মধ্যে কিছু হইলে একবারেই কিন্তু চেঞ্জ।
দেবে গেলে বসে গেলে পরে রিপ্লেস পাবে, চেঞ্জ। এটা কিন্তু অরিজিনাল অর্থোপেডিক, যেটা ডক্টর ব্যবহার করতে বলে।
আচ্ছা, এটাই অরিজিনালটা,
আর ভিতরে যে রিবন্ডেড আছে এগুলো তো হাই ডেন্সিটি রিবন্ডেড। মূলত যে অর্থোপেডিক যে ম্যাট্রেসটা আছে ভাই, এটা 20 বছর না, এটা আপনার আজীবনে কিছু হবে না। কারণ এটা আজীবনে কিছু হবে না, আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন এগুলো গ্যারান্টি ভাই।
আজীবনে কিছু হবে না, মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন।
এগুলো আপনার টু সাইডে ফেল্ট না, এগুলো ফেল্ট তোমার নষ্ট হওয়ার মতো কিছু নাই তো।
আচ্ছা, ওকে
আর এই ফেল্ট যেগুলো, ফেল্টও ভালো মানের, রিবনটাও হাই ডেন্সিটি রিবন। আপনার 6x7 এই অর্থোপেডিক ম্যাট্রেসগুলোর দাম পড়বে হলো আপনার 10,500, 5x7-এর দাম পড়বে 9500। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ওকে,
এছাড়া ভাই ফুল ফেল্ট যারা চায়, যে পুরাই অনেক শক্ত চাই, এদের জন্য আসলে ওই র মেটেরিয়ালসগুলো ভাই,
আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু র মেটেরিয়াল আছে।
ঠিক আছে। এগুলো আসলে আপনার ফুল ফেল্টের র মেটেরিয়ালস আছে। এটা হলো মেমোরি ফোম ম্যাট্রেস, যারা অনেক নরম ম্যাট্রেস চান তাদের জন্য কিন্তু এটা ভাই। দেখেন ভাই কত নরম ভাই।
একেবারে কিন্তু নরম। ওকে,
জি, আবার এগুলো বসবে কিনা, অনেকে ধারণা আছে যে এগুলো বসবে কিনা, না এগুলো বসবে না ভাই, এগুলো গ্যারান্টি আছে। আমাদের এটা কিন্তু ডিজিটাল মেশিন, যেহেতু ডিজিটাল মেশিন সুইং হয় সেহেতু অন্যদের থেকে সেলাই কোয়ালিটি অনেক ভালো হবে।
আচ্ছা
এবং এদের লেস টেস যেগুলো আমরা ব্যবহার করি এগুলো কিন্তু উন্নত মানের। বাসা বাড়িতে সাধারণত যেটা ব্যবহার করা হয় বনেল স্প্রিং, যেটা বনেল স্প্রিং কীভাবে তৈরি হয় এটাও দেখাবো।
আচ্ছা,
6x7 8 ইঞ্চির দাম পড়বে 14,500, 5x7 8 ইঞ্চির দাম পড়বে 13,500 টাকা। বনেল স্প্রিংয়ের স্যাম্পলটা কিন্তু দোকানে দেখাইছিলাম। এটা কিন্তু আপনার বডিটা কিন্তু এই যে, অনেকে বলে যে ভিতরে কেমন থাকে, এদের একটু দেখান যে স্প্রিংগুলো, এগুলো কিন্তু আপনার এসএস এর, এবং এগুলো কিন্তু অনেক টেকসই।
আচ্ছা, ওকে,
দেখেন কতটা ঘনত্ব, মরিচা ধরার কোনো সম্ভাবনা এগুলো নাই।
আচ্ছা,
আর স্প্রিংগুলো কিন্তু আপনি দেখেন বডিগুলো কিন্তু অনেক স্ট্রং ভাই।
আর অনেক ঘন করে কিন্তু সাজানো,
পকেট স্প্রিং বলে এগুলো, এগুলো আপনি চাপ দিলে এই দেখেন, ঠিক আছে, আবার ছেড়ে দেবেন এরকমভাবে উঠবে।
একবারে দেবে যাবে। ওয়াও,
এটাও আমি দেখাবো বডিটা কেমন এবং কিভাবে তৈরি হয় পুরোটাই আমি দেখাবো।
সেটা আমরা দেখাবো।
এইগুলো পকেট স্প্রিংগুলো আপনার 6x7-এর দাম 10 ইঞ্চি যেগুলো, এগুলোর দাম পড়বে 31,000 টাকা। আর 5x7-এর দাম পড়বে হলো আপনার 27,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
ম্যাট্রেসটা এটা যাবে হলো আপনার চট্টগ্রামে। এই ম্যাট্রেসটা আসলে এটা হলো পকেট স্প্রিং ম্যাট্রেস। যারা বাসা বাড়িতে 5 স্টার হোটেলে ফিল্টার নিতে চান তাদের জন্য কিন্তু এই পকেট স্প্রিং ম্যাট্রেস।
পকেট স্প্রিং।
এটা কিন্তু পকেট স্প্রিং ভাই, এটা কিন্তু ভিন্ন ভিন্ন পকেট করা কিন্তু স্প্রিংগুলো। সবাই আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট নেবেন এবং যারা আমাদের শহরের বাইরে আছেন অথবা প্রবাসী যেসব বাইরে আছেন তাদের অনুরোধ করবো স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ভিডিও কলে থেকেও প্রোডাক্ট দেখে বানিয়ে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেসের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজ চলে এসেছি যাত্রাবাড়ির সবচেয়ে বড় একটা শোরুম, তাদের কিন্তু নিজস্ব কারখানাও আছে। সো এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক ম্যাট্রেস আছে, বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো আছে। তাছাড়া কিন্তু তারা নিজেরা যেহেতু কারখানায় বানায়, তাদের নিজস্ব কারখানার ম্যাট্রেসগুলোও কিন্তু এখানে আছে। আর এখানে পাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা ম্যাট্রেস। এখানে কিন্তু 1200-1300 টাকা থেকে শুরু করে 14, 15, 20, 25, 30 হাজার টাকার ম্যাট্রেসও পাবেন। সো আমরা এখন কথা বলবো Tajmohol Porda Gallery থেকে আমাদের রাজীব ভাইয়ের সঙ্গে। রাজীব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, রাজীব ভাই ভালো আছি। অনেক অনেক ম্যাট্রেস দেখতে পাচ্ছি।
ভাই অনেক অনেক ম্যাট্রেসের কারণেই আজকের ভিডিওটা আসলে দোকানে করার মতো মনে করেন যে অর্ডার আছে তো, যার কারণে প্রচুর প্রোডাক্ট, ঠিক আছে। এই জায়গায় ভিডিওটা করবো না, আমি চলে যাবো সরাসরি একবার ফ্যাক্টরিতে, শুধু জাস্ট একটা ধারণা দিব এবং স্যাম্পলগুলো একটু দেখাই দিব।
আচ্ছা
এই জায়গা
আচ্ছা, সো দর্শক এখানে কিন্তু আমরা স্যাম্পল দেখাবো, তারপর আমরা একবারে কারখানাতে যাব।
ফ্যাক্টরিতে চলে যাবো। জি ভাই, প্রথম দেখাবো আমি একটু মানে ফ্যাক্টরি থেকে যেগুলো রেডি থাকবে তো ওইগুলো তো দেখাবোই, এখান থেকে একটু আপনি ধারণা দিয়ে দিই জাস্ট কোনটা কেমন।
আচ্ছা, প্রথম কোনটা দেখাবেন? আচ্ছা
যেমন এটা হচ্ছে হলো ভাই সলিড পিও ফোম, পিও ফোমটা হলো ওয়াটারপ্রুফ, যেটা আর কি মানে বাচ্চারা প্রস্রাব টস্রাব করলে সহজে নষ্ট হয় না যেটা।
আচ্ছা, ওকে,
এগুলো হলো আপনার 6 বাই 7 সলিড পিও ফোম প্রোডাক্টের দাম পড়বে হলো আপনার 6000 টাকা, 4 ইঞ্চি মোটা হবে।
আচ্ছা,
আর 5 বাই 7 যেগুলো, এগুলোর দাম পড়বে হলো 5000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে,
পিও ফোম যেগুলো, এগুলো কিন্তু গ্যারান্টি আছে ভাই, এবং গ্যারান্টি প্রোডাক্টের যেটা শুরু, এটা স্টার্টিং হচ্ছে কিন্তু আপনার এই মানে পি ফোম থেকে। এর নিচে যেগুলো আসলে কম দামি যেসব প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, যেমন 1390, 1600 যে প্রোডাক্টগুলো আছে, এগুলো কিন্তু আপনার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, অথবা এগুলো আমরা ডেলিভারিও করি না, মানে ঢাকার বাইরে ডেলিভারি করি না, এগুলো নিতে হলে আমাদের শোরুম থেকে নিতে হয়।
পিফোম থেকে থাকে না, শোরুমে আসতে হবে। অর্থাৎ এই যে ছোট ম্যাট্রেসগুলো যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু শোরুমে আসতে হবে।
জি, কম দামি যেগুলা যদি আপনি পিফোমের এটা নিতে চান তাহলে পরে কিন্তু আবার আপনি মানে নিতে পারবেন।
ভাই গ্যারান্টি কতদিন দিবেন?
গ্যারান্টি আছে ভাই, এগুলো 20 বছরের গ্যারান্টি আছে আপনার।
মানে এর মধ্যে কিছু হইলে একবারেই কিন্তু চেঞ্জ।
ডেবে গেলে বসে গেলে পরে রিপ্লেস পাবে, চেঞ্জ। জি, এরপরে ভাই একটা ম্যাট্রেস দেখাবো, যেটা হচ্ছে আপনার নরম ম্যাট্রেস যারা খোঁজেন তাদের জন্য।
ওকে, এরপর? আচ্ছা
এটা হচ্ছে দুই পাশে মেমোরি ফোম, দুই পাশে মেমোরি ফোম, মাঝে আছে হলো পি ফোম।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনার অনেক আরামদায়ক কিন্তু ভাই, এগুলো তুলতুলে নরম।
একেবারে কিন্তু তুলতুলে নরম।
এগুলা 6 বাই 7 এই ম্যাট্রেসগুলোর দাম পড়ে 9500 টাকা, 5 বাই 7-এর দাম পড়বে 8500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
আর ভাই আমাদের যে মানে ম্যাট্রেসগুলো, এগুলো সাধারণত কিন্তু বাংলাদেশে খাটের প্রেক্ষাপটে 4 ইঞ্চি স্ট্যান্ডার্ড হয় দেখা, এগুলো কিন্তু 4 ইঞ্চির দামগুলো আমরা শো করি।
ফ্রি। হুম হুম, আচ্ছা
অনেকে বলে যে ফোন দিয়ে বলে যে আমরা 12 ইঞ্চিটা ম্যাট্রেস দেবেন এই দামে, এটা কিন্তু ভাই সম্ভব না, কারণ কি এটা হলো 4 ইঞ্চি স্ট্যান্ডার্ড, 4 ইঞ্চির দাম বলা। আপনি এই যদি 6 ইঞ্চি 8 ইঞ্চি নেন সেক্ষেত্রে এই রেশিও অনুযায়ী প্রাইস বাড়বে এগুলা। এছাড়া ভাই আপনার ফুল মেমোরি ফোম যেটা, এটাও দেখাবো ফ্যাক্টরিতে, কারণ এই জায়গা তো আসলে কয়েকটা স্যাম্পল রাখে, শুধুমাত্র একটু ধারণা দিয়ে দিব এই জায়গায়।
আচ্ছা, আমরা ওখানে যে দেখাবো, জাস্ট এখানে আইডিয়াটা দিচ্ছি।
এরপরে এটা আসলে ভাই এক পাশ শক্ত এক পাশ নরম, 2 ইন 1। নন সাইডটা হলো হার্ড, যেটা আপনার ডক্টর যেটা ব্যবহার করতে বলে অর্থোপেডিক যেটা, আর অন সাইডটা হচ্ছে সফট।
আচ্ছা,
এই ক্ষেত্রে যাদের ব্যাকবোনের সমস্যা আছে তারা ব্যবহার করলে আপনার হার্ডটা ব্যবহার করবেন।
আচ্ছা
আবার উল্টাইলে কিন্তু আপনি একটা ম্যাট্রেসের ভিতরে আপনি সফটটা পাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার 2 ইন 1 ম্যাট্রেস এগুলা দুইটা।
আচ্ছা, মানে টাকা একটা দিলেন, ব্যবহার করলেন দুইটারই। ওকে,
এগুলা ভাই 6 বাই 7-এর দাম পড়বে হলো 10,500 টাকা, 5 বাই 7-এর দাম পড়বে 9500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
একদম ওকে।
এরপরে ভাই যেটা আছে আপনার অর্থোপেডিক যেটা, এটা কিন্তু ভাই টু সাইডে ফেল্ট, টু সাইডে ফেল্ট মাঝে রিবন্ডেড, এটা অর্থোপেডিক ম্যাট্রেস। 6 বাই 7 অর্থোপেডিক ম্যাট্রেসের দাম পড়বে হলো আপনার 10,500। এটা কিন্তু অরিজিনাল অর্থোপেডিক, যেটা ডক্টর ব্যবহার করতে বলে। আর ভিতরে যে রিবন্ডেড এগুলো তো হাই ডেন্সিটি রিবন্ডেড।
আচ্ছা, এটাই অরিজিনালটা।
যে এটা জাস্ট স্যাম্পল তো ভাই, এটা কিন্তু সিরা বোর্ড আছে, কারণ কি সারাদিনই শোরুমে কাস্টমারকে দেখানো হয় তো আমি ওইখানে গিয়ে মনে করেন যে আমি মানে সুন্দর করে দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে পলি দিয়ে করা হয়েছে।
যে ভিডিওতে 6 বাই 7-এর দাম পড়বে 10,500 টাকা, 5 বাই 7 4 ইঞ্চির দাম পড়বে হলো 9,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপরে ভাই একটা ম্যাট্রেস আছে, স্প্রিং ম্যাট্রেস, কিন্তু বাসা বাড়িতে সাধারণত যেটা ব্যবহার করা হয় বনেল স্প্রিং, যেটা বনেল স্প্রিং কীভাবে তৈরি হয় এটাও দেখাবো।
আচ্ছা
6 বাই 7 8 ইঞ্চির দাম পড়বে 14,500, 5 বাই 7 8 ইঞ্চির দাম পড়বে 13,500 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আচ্ছা, অনেকেই ভাই আমি বনেল স্প্রিং আগে পুরো ভিডিওতে দেখাইছি, অনেকে বলে যে বনেলটা দেখান, একটু পকেট স্প্রিং কোনটাকে বলে অথবা এটা কেমন হয়।
সেটাই।
এটা হলো ভাই পকেট স্প্রিং।
এটা কিন্তু অনেক মোটা, এটা খাট ছাড়া ইউজ করা যাবে,
ভাই এটা কিন্তু এই স্প্রিংগুলো কিন্তু ভাই পকেট করা, সম্পূর্ণ পকেট করা, পকেট স্প্রিং বলে এগুলো।
পকেট করা। হুম,
এগুলো আপনি চাপ দিলে এই দেখেন, ঠিক আছে, আবার ছেড়ে দেবেন এরকমভাবে উঠবে।
একবারে দেবে যাবে। ওয়াও,
এটাও আমি দেখাবো বডিটা কেমন এবং কিভাবে তৈরি হয় পুরোটাই আমি দেখাবো।
সেটা আমরা দেখাবো।
এইগুলো পকেট স্প্রিংগুলো আপনার 6 বাই 7-এর দাম 10 ইঞ্চি যেগুলো, এগুলোর দাম পড়বে 31,000 টাকা। আর 5 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 27,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ সারা দেশেই ফ্রি। এই ক্ষেত্রে যদি কেউ 12 ইঞ্চি নেন তাহলে কিন্তু দাম পড়বে 35,500 টাকা, 35,500 টাকা।
25,500 টাকা। আচ্ছা ভাই, এখন একটু বলেন যে আপনার এই শোরুমে আসবে কিভাবে?
আমাদের শোরুমে আসার ঠিকানা আছে Tajmohol Porda Gallery, 14 Shahid Faruk road, Jatrabari, Dhaka. এই ক্ষেত্রে যারা যাত্রাবাড়ি মোড় থেকে আসবেন, যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, এই রোডে আসলে, এই রোডে ঢুকলে কিছু সামনে আসলে প্রথমে হলো পপুলার হসপিটাল যেটা, এর কিছু সামনে আসলে পরে মনা টাওয়ার, স্বপ্ন এবং মনা টাওয়ারের একদম পাশেই Tajmohol Porda Gallery. এছাড়া সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আসছে, এর পশ্চিম গেট দিয়ে ঢুকলে 12 নম্বর যে রোডটা, এই রোডে ঢুকে আসলে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে আনবো অথবা আরো সহজভাবে বলে দিব যে কীভাবে আসবেন। সো দর্শক, আমরা এখন যে স্যাম্পলগুলো দেখলাম এগুলো বাদেও আর যেগুলো আছে কিছু ধারণা আপনাদের ফ্যাক্টরিতে নিয়ে দিব। চলেন আমরা একটু ফ্যাক্টরিতে যাই।
ওকে দর্শক, আমরা এখন তাদের ফ্যাক্টরিতে যাচ্ছি। তো দর্শক, আমরা শোরুম থেকে কিন্তু সরাসরি চলে আসলাম Tajmohol Porda Gallery র যে কারখানা সেখানে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কর্মযোগ্য চলতেছে, বিভিন্ন ম্যাট্রেসগুলো বানানো হচ্ছে। আমি যদি দেখাই, এখানে কিন্তু স্প্রিং ম্যাট্রেস বানানো হচ্ছে, র মেটেরিয়ালগুলো এখানে আছে। আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পকেট স্প্রিং যেটা, সেটাও কিন্তু বানানো হচ্ছে। তাছাড়া আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ র মেটেরিয়াল আছে, দেখতে পাচ্ছেন।
ভাই এগুলো আসলে বিভিন্ন ম্যাট্রেসের র মেটেরিয়ালস।
হুম
যেমন এটা আসলে আপনার রিবন্ডেড। রিবন্ডেড যারা মনে করেন যে দুই পাশে রিবন্ডেড মাঝে পিফোম নেন, তাদের জন্য এই রিবন্ডেডগুলো কাটিং করা।
হুম, আচ্ছা আচ্ছা,
আবার যারা ফুল রিবন্ডেড নেন তাদের জন্য মনে করেন যে এই যে এই রিবন্ডেডগুলো, এটা কিন্তু 4 ইঞ্চি পুরাটাই, কোনো জোড়া থাকবে না।
4 ইঞ্চি, ওকে ওকে,
তারপরে ভাই যারা আবার মনে করেন যে শুধু পিফোম চান, যে সলিড পিওফোম ম্যাট্রেসটা চাই আমি, সেই ক্ষেত্রে হলো আপনার এই পিফোমগুলো, এগুলো কিন্তু মনে করেন যে সবগুলো কিন্তু পার্ট পার্ট থাকে কিন্তু এটা।
হুম হুম, পাট পাট থাকে। আচ্ছা
জি। তারপরে ভাই যারা আছে যে আমি দুই পাশে ফেল্ড মাঝে রিবন্ডেড নিব, তাদের জন্য কিন্তু আপনাদের এই রিবন্ডেডগুলো, জি জি 3 ইঞ্চি, সাথে দুই পাশে দুটা ফেল্ড থাকে।
আচ্ছা, এই যে 3 ইঞ্চিগুলা, ওকে,
এছাড়া ভাই ফুল ফেল্ড যারা চায় যে পুরাই অনেক শক্ত চাই, এদের জন্য আসলে ওই র মেটেরিয়ালসগুলো ভাই,
আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু র মেটেরিয়াল আছে।
ঠিক আছে। এগুলো আসলে আপনার ফুল ফেল্ডের র মেটেরিয়ালস।
হুম,
এরপর ভাই এদের যেটা আছে এটা হলো মেমোরি ফোম ম্যাট্রেস। যারা অনেক নরম ম্যাট্রেস চান তাদের জন্য কিন্তু এটা ভাই, দেখেন ভাই কত নরম ভাই।
একেবারে কিন্তু নরম। ওকে
জি, আবার এগুলো বসবে কিনা অনেকে ধারণা আছে যে এগুলো বসবে কিনা, না এগুলো বসবে না ভাই, এগুলো গ্যারান্টি আছে। এখানে তো যে পরিমাণ আছে, আমাদের আরেকটা গোডাউন আছে, আরও র মেটেরিয়ালস আছে।
ওকে,
এদিকে ভাই কিছু বানানো ম্যাট্রেস আছে, এগুলো একটু দেখাবো। যেমন এটা আছে আপনার orthopaedic mattress.
orthopaedic mattress, okay,
orthopaedic ম্যাট্রেসটা আসলে আপনার টু সাইডে ফেল্ড, মাঝে রিবন্ডেড। এর মাঝে এটা কিন্তু রিবন্ডেড, উপরে একটা ফেল্ড, নিচে একটা ফেল্ড, এটা কিন্তু অর্থোপেডিক ভাই।
rebonded. আচ্ছা, ফেল্টের কোয়ালিটি কেমন হবে ভাই?
এগুলো হাই কোয়ালিটির ফেল্ট, এগুলো জুটকে মডিফাই করা, এবং জুট যেগুলা এগুলো মনে করেন ভালো মানের, এগুলো আপনার সব মনে করেন সুতি কাপড়, এগুলা সুতি কাপড়ের জুটগুলো দিয়ে এটা করা, জি, যার কারণে এগুলো কিন্তু কখনোই গরম হবে না।
আচ্ছা ওকে, আচ্ছা, ওকে,
আর এইগুলো আপনার এই ম্যাট্রেসগুলো হলো আপনার গ্যারান্টি আছে কিন্তু 20 বছরের গ্যারান্টি থাকে। মূলত যে অর্থোপেডিক যে ম্যাট্রেসটা আছে ভাই, এটা 20 বছর না, এটা আপনার আজীবনে কিছু হবে না, কারণ এটা আজীবনে কিছু হবে না, আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন এগুলা গ্যারান্টি ভাই।
আজীবনে কিছু হবে না, মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন।
এগুলো আপনার টু সাইডে ফেল্ট না, এগুলো ফেল্ট তোমার নষ্ট হওয়ার মতো কিছু নাই তো।
আচ্ছা, ওকে
আর এই ফেল্ট যেগুলো, ফেল্টও ভালো মানের, রিবনটাও হাই ডেন্সিটি রিবন। আপনার 6x7 এই অর্থোপেডিক ম্যাট্রেসগুলোর দাম পড়বে হলো আপনার 10,500, 5x7-এর দাম পড়বে 9,500। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
রাজীব ভাই, তাছাড়া কিন্তু এখানে অনেক ফেব্রিক দেখতে পাচ্ছি।
ফেব্রিক্স ভাই বিভিন্ন কালারের ফেব্রিক্স থাকে, কোয়ালিটি সবই এক, সবই চায়না ফেব্রিক্স। আমরা চায়না ফেব্রিক্স কোনো ফেব্রিক্স ব্যবহার করি না, যদি কেউ ব্যাম্বো ফেব্রিক্স চায় সেটাও দেওয়া যাবে।
আচ্ছা
আপনার এই ফেব্রিক্সগুলো আছে বিভিন্ন কালারের থেকে অনেক কালার আছে, 50টার উপর কালার আছে। এগুলো সবগুলাই এক মানের। আপনার কম দামি বেশি দামি কোনো ম্যাট্রেসের ক্ষেত্রেই মানে ফেব্রিক সবই এক। কেউ কখনো ম্যাট্রেসটা ফেব্রিক দেখে কিনবেন না, সবসময় ভিতরে র মেটেরিয়ালসটা দেখবেন।
আচ্ছা, ম্যাট্রেসের ভিতরে কি আছে সেটা দেখে কিনবে।
জি, এটা দেখবেন। জি ভাই, এটা আসলে আপনার যারা নরম ম্যাট্রেস চায়, এক পাশে শক্ত এক পাশে নরম ম্যাট্রেস চায়, তাদের জন্য এই ম্যাট্রেসগুলো।
ভাই, এটা কি ম্যাট্রেস? আচ্ছা,
এটা আসলে আপনার ওয়ান সাইডে ফেল্ট, ফেল্টের সাইডটা কিন্তু হার্ড, এরপরে আসলে আপনার মাঝে আছে রিবন্ডেড, উপরে আছে মেমোরি ফোম।
হার্ড থাকবে, ওকে, রিবন্ডেড।
এটা কিন্তু এক পাশ শক্ত এক পাশ নরম ম্যাট্রেস, অনেক আরামদায়ক ম্যাট্রেসগুলো।
আচ্ছা
একটা পাশ কিন্তু অনেক আরামদায়ক এবং একটা পাশ কিন্তু হার্ড।
আচ্ছা,
এই ম্যাট্রেসটা 2 in 1। ম্যাট্রেসটার সুবিধা আছে কি, যাদের ব্যাকবোনের সমস্যা আছে তারা সাধারণত ব্যবহার করলে হার্ড সাইডটা ব্যবহার করবে, এবং যারা আরামের জন্য ব্যবহার করবে তারা কিন্তু উল্টাইলে কিন্তু আরামদায়ক সাইডটা কিন্তু ব্যবহার করতে পারবে।
হার্ড সাইডটা। আচ্ছা দর্শক, আমি একটু দেখাই, এখানে কিন্তু মেমোরি ফোম আছে, আর মেমোরি ফোমগুলো সবসময় অনেক নরম হয়। আমি যদি একটু দেখাই আপনাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক নরম, একেবারে সফট। সো সফট পোর্শনটা যারা ইউজ করতে চান তারা এটা করবেন, আর যারা হার্ডটা চান, অর্থাৎ যাদের ব্যাক পেইনে আছে অথবা ঘাড়ে সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন, কারণ ডক্টররা কিন্তু এই পাশটা ইউজ করার জন্য সাজেস্ট করে।
সার্চ করে। জি ভাই, এইগুলো পড়বে হলো আপনার 6x7 4 ইঞ্চি মোটা যেটা, এটার প্রাইস পড়বে হলো আপনার 10,500।
তো ভাই, এটার প্রাইস কেমন হবে?
5x7 4 ইঞ্চি প্রাইস পড়বে হলো 9,500। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
এরপরে কি দেখবো?
এরপরে দেখবো ভাই, এই একটা ম্যাট্রেসের দিকে সুইং আছে ভাই, অর্থোপেডিক ম্যাট্রেসটা। আমরা এটা ম্যাট্রেসটা ডেলিভারি যাবে, আমরা এই ম্যাট্রেসটা একটু সুইংটা একটু দেখাবো আপনাদের।
আচ্ছা, সেলাইটা কিভাবে হচ্ছে দর্শক আমরা এখন কিন্তু সেটা দেখাবো।
আমাদের এটা কিন্তু ডিজিটাল মেশিন, যেহেতু ডিজিটাল মেশিন সুইং হয় সেহেতু অন্যদের থেকে সেলাই কোয়ালিটি অনেক ভালো হবে।
আচ্ছা,
এবং এদের লেস টেস যেগুলো আমরা ব্যবহার করি এগুলো কিন্তু উন্নত মানের। প্রত্যেকটা ম্যাট্রেসে কিন্তু আপনার চেন করা থাকে, প্রত্যেকটা ম্যাট্রেসে চেন করা আছে।
চেন করে থাকে।
আমি ওই পাশে একটু, আপনি ওই পাশে আসেন, আমি চেনটা একটু টেনে একটু দেখাই যে ভিতরে কীভাবে থাকবে, আপনি একটু দেখাই দিন দর্শকদের। দেখেন চেন করা আছে, প্রত্যেকটা ম্যাট্রেসে চেন করা থাকবে, এরকমভাবে টেনে দেখে প্রুফ করে রাখবেন।
আচ্ছা,
এছাড়া আপনার দেখেন এদের এদিকটা আমি একটু দেখাই দিই ভিতরে কী আছে। দেখেন এদের উপরে একটা ফেল্ট, মাঝে রিবন্ডেড আর একটা ফেল্ট, অর্থোপেডিক ম্যাট্রেস কিন্তু এটা। এছাড়া যদি কারো সন্দেহ লাগে আপনার যে জায়গায় মন চায় কেটে দেখে তারপর প্রোডাক্ট রাখবেন।
ওকে দর্শক, সেক্ষেত্রে কিন্তু ভাই বললো যে চেন আছে, চেন দেখেও নিতে পারেন, অথবা যদি আপনারা চান সরাসরি তাদের কারখানাতে এসে দেখে বানিয়ে নেবেন, সেটাও কিন্তু সম্ভব। সেক্ষেত্রে স্ক্রিনে দেখা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই এরপরে যে এদিকে একটা বডি রাখা আছে, এটা হচ্ছে আপনার বর্নেল স্প্রিংয়ের বডি। বর্নেল স্প্রিংয়ের স্যাম্পলটা কিন্তু দোকানে দেখাইছিলাম। এটা কিন্তু আপনার বডিটা কিন্তু এই যে অনেকে বলে যে ভিতরে কেমন থাকে, এদের একটু দেখান যে স্প্রিংগুলো, এগুলো কিন্তু আপনার এসএস এর, এবং এগুলো কিন্তু অনেক টেকসই।
আচ্ছা, ওকে,
দেখেন কতটা ঘনত্ব, এগুলো আপনার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এর দুই পাশে আবার আপনার হোয়াইট ফেল্ট যাবে, তারপর ফেব্রিক যাবে, এরপরে আপনার ফেল্ট হবে আবার।
রাজীব ভাই, এগুলো কি মরিচা ধরে নাকি আবার?
না না ভাই, এগুলো কোনো মরিচা ধরবে না, মরিচা ধরার কোনো সম্ভাবনা এগুলো নাই।
আচ্ছা,
আর স্প্রিংগুলো কিন্তু আপনি দেখেন বডিগুলো কিন্তু অনেক স্ট্রং ভাই।
আর অনেক ঘন করে কিন্তু সাজানো। সো দর্শক, আপনারা যদি চান এখানে এসে দেখে নেবেন, সেটাও কিন্তু সম্ভব। তাছাড়া তাদের ওখানে স্যাম্পল আছে, ওই ভিতরে কি থাকে সেটাও কিন্তু আপনারা দেখেছেন, চাইলে আরও দেখতে পারেন।
এইটাই আপনার, জি জি জি, ওখানে তো দেওয়া হয় স্যাম্পলে যেটা দেখলেন ওইভাবে করে এখানে রেডি হবে আর কি।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন পড়বে?
এইগুলা ভাই আপনার 6 বাই 7 8 ইঞ্চি যেটা, এটা প্রাইস পড়বে আপনার 14,500। 5 বাই 7 8 ইঞ্চির প্রাইস পড়বে 13,500। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
13,500। আচ্ছা, ম্যাট্রেসটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু এই যে এইরকম হয়ে যাবে।
এরকম হয়। এটা যদিও নর্মাল ম্যাট্রেস, এটা কিন্তু 8 ইঞ্চি না, এটা 4 ইঞ্চি নর্মাল ম্যাট্রেস আপনার সুইং করার পর এখানে রাখা হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু মোটা হবে সেক্ষেত্রে 8 ইঞ্চি।
জি জি, 8 ইঞ্চি হবে এই ম্যাট্রেসগুলো।
ওকে, এরপর কি দেখবো ভাইয়া?
এরপর ভাই পকেট স্প্রিংটা দেখাবো। এরপর ভাই এদিকে আর একটা বডি রাখা আছে, দেখেন এটা কিন্তু রেডি হবে ম্যাট্রেসটা। এটা যাবে হলো আপনার চট্টগ্রামে। এই ম্যাট্রেসটা আসলে এটা হলো পকেট স্প্রিং ম্যাট্রেস। যারা বাসা বাড়িতে 5 স্টার হোটেলে ফিল্টার নিতে চান তাদের জন্য কিন্তু এই পকেট স্প্রিং ম্যাট্রেস।
পকেট স্প্রিং।
এটা কিন্তু পকেট স্প্রিং ভাই, এটা কিন্তু ভিন্ন ভিন্ন পকেট করা কিন্তু স্প্রিংগুলো আলাদা আলাদা এই করা।
আচ্ছা, আলাদা আলাদা করে পকেট করা আছে।
এবং এটার স্তর কীভাবে থাকে অনেকে জিজ্ঞেস করে যে পকেট স্প্রিং আপনারা কী কী ব্যবহার করবেন।
হুম
এই ক্ষেত্রে হলো আপনার প্রথমে থাকবে হলো আপনার পকেট স্প্রিংটা, বডিটা, এরপর থাকবে হলো সুপার সফট ফর্ম, এরপর থাকবে হলো সুপার মেমোরি ফোমটা।
হুম
ঠিক আছে ভাই, তিনটা লেয়ার। এরপরে কিন্তু আপনার ফেব্রিক্স থাকবে। এগুলো কিন্তু ভাই অনেক আরামদায়ক, অনেক সফট।
আচ্ছা
তো দেখান যে ম্যাট্রেসগুলো কত আরামদায়ক। দেখেন ভাই, এটা কিন্তু চাপ দিলে কিন্তু পুরো মনে করেন যা এটা কিন্তু 10 ইঞ্চি একটা ম্যাট্রেস, এটা কিন্তু আপনার মনে একেবারে এক জায়গায় চলে আসবে, কিন্তু সব জায়গায় কিন্তু একই রকম।
আচ্ছা, হাওয়াই ম্যাটের মতো হয়ে যায়। ওকে, একই রকম।
আর এই ম্যাট্রেসগুলোর বৈশিষ্ট্য হচ্ছিল কি, আপনি যে জায়গায় বসবেন ওইটাই ডাববে।
হুম আচ্ছা আচ্ছা
দেখেন আমি এই কোনা কিন্তু নিচে করতেছি, ওইদিকে কিন্তু কোনো প্রভাব পড়তেছে না।
আচ্ছা।
আর এই ক্ষেত্রে একটা বিষয় হলো কি ভাই, অনেকে আছে, আমি যেমন ফোনটা আমার শোরুমে যে ভিডিওগুলো করি, কোনো সময় ফোন কিন্তু খুব একটা ভেঙে চুরে দেখাই না। ম্যাট্রেসগুলো আমি মনে করেন যে এগুলো আমার খুব মনে করেন অপছন্দ, যে ভেঙে চুরে লাফালাফি করা, এগুলো আমি খুব অপছন্দ করি, যার জন্য এগুলো করি না, এগুলো খুব কম করে দেখাই।
হুম হুম
কারণ যে আপনার আমার র মেটেরিয়াল যে নিবে ও এমনি জানতে পারবে যে কেমন।
আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার অনেক আরামদায়ক, অনেক সফট এই ম্যাট্রেসগুলো। আপনার এগুলো 6 বাই 7 10 ইঞ্চি, 10 ইঞ্চির দাম পড়বে হলো আপনার 31,000। আর 6 বাই 7 12 ইঞ্চি যেগুলো, এগুলোর দাম পড়বে 35,000। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই। এগুলো ভাই যেহেতু এগুলো দামি ম্যাট্রেস, ঠিক আছে, যদি কেউ মনে করেন যে আমার ফ্যাক্টরিতে সেটা বসে থেকে বানায় নেবেন, সেহেতু তাদের জন্য হলো মানে আমি welcome জানাবো, সবাই এসে বসে দেখে শুনে বানায় নিয়ে যাবেন।
হুম ওকে দর্শক, সেক্ষেত্রে ভাই যেটা বললো যে আপনারা যদি সন্দেহ পোষণ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে এসে কারখানা ভিজিট করে তাদের এখানে বসে বানায় নিতে পারবে, তাই তো?
জি, শুধু এই ম্যাট্রেস না ভাই, যে কোনো ম্যাট্রেসে আমার এখানে বসে কিন্তু বানিয়ে নিতে পারবো। আমরা কারখানায় ভিডিওগুলো করি কিন্তু এই কারণে। এরপরে ভাই আরেকটা ম্যাট্রেস দেখাবো, এটা হচ্ছে আপনার সলিড পিও ফোম ম্যাট্রেস যেটাকে বলে। বিয়াস, এটা হচ্ছে আপনার PU foam mattress, solid PU foam যেটাকে বলে, ফোমের অল্টারনেটিভ পিও ফোম এটা। এগুলো কিন্তু মিডিয়াম সফট, অনেক হার্ডও না অনেক সফটও না।
আচ্ছা,
আবার অনেকে মনে করে কি এটা ককশিট কিনা, না ভাই এটা ককশিট না। ককশিট যেটা এইসব ম্যাট্রেসে আপনার ব্যাকা করা যায় না, ককশিট ম্যাট্রেসগুলো। পিও ফোম ম্যাট্রেস এগুলো কিন্তু আপনি পুরাই কিন্তু ব্যাকা করতে পারবেন ভাই, পুরাই মনে করেন যে আমি এগুলো কিন্তু ভাঁজ করে রাখতে পারবেন, এগুলো এরকমভাবে আসবে আবার এটা সমান হয়ে যাবে।
বাঁকা করতে পারবেন। আচ্ছা, ওকে।
এরকমভাবে মনে করেন যে যেদিকতে মন চায় আপনি এদিক থেকে এদিক থেকে যেভাবে চান ভাঁজ করে এরকমভাবে করে প্রুফ করে তারপরে রাখবেন। 6 বাই 7, হ্যাঁ হ্যাঁ ওয়াটার প্রুফ এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা।
আপনার 6 বাই 7 4 ইঞ্চি ওয়াটার প্রুফ পিও ফোম ম্যাট্রেসের দাম পড়বে হলো আপনার 6,000 টাকা। 5 বাই 7 4 ইঞ্চি ওয়াটার প্রুফ পিও ফোমের দাম পড়বে হলো 5,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
রাজীব ভাই, আপনি কি খুচরা নাকি পাইকারি বিক্রি করেন?
ভাই আমরা খুচরা পাইকারি দুইটাই করি। আমাদের যেহেতু ম্যাট্রেস ফ্যাক্টরি বড় ফ্যাক্টরি দেখছেন সারাদিনই কাজ চলে। আমরা আগে ম্যাট্রেসটা কিন্তু শুধু হোলসেলই করতাম, এখন শুধু কাস্টমার পর্যায়ে Tajmohol Porda Gallery মূল উদ্দেশ্য আছে কাস্টমার পর্যায়ে একটা ভালো প্রোডাক্ট হাতে দেওয়া, যার কারণে আমরা ভিডিওগুলো করি। আর এই ক্ষেত্রে ভাই যারা মনে করেন হোটেল রিসোর্ট অথবা ব্যবসায়ী আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনাদের কিন্তু স্পেশাল রেট থাকবে, আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন অথবা আমাদের থেকে ডিলার নিতে পারবেন।
রাজীব ভাই, আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
ভাই ডেলিভারি সিস্টেম আসলে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছিল আপনার 1000 টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা হলো প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কুরিয়ারে পে করে দিবেন।
আচ্ছা।
আর এই ক্ষেত্রে ভাই যারা আমাদের শোরুমের আশেপাশে আছেন তাদের আমি অনুরোধ করবো যে তারা সবাই আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট নেবেন, এবং যারা আমাদের শহরের বাইরে আছেন অথবা প্রবাসী যেসব বাইরে আছেন তাদের অনুরোধ করবো স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ভিডিও কলে থেকেও প্রোডাক্ট দেখে বানিয়ে নিতে পারবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট যখন আপনারা রিসিভ করবেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে রিসিভ করবেন এবং যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাই গ্যারান্টি আছে। এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না ভাই, এছাড়াও কিন্তু আরও অনেকগুলো কোয়ালিটি আছে ম্যাট্রেসের, সবগুলো কোয়ালিটি আমাদের কাছে পাবেন। এই ক্ষেত্রে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।